আজকে আমি খুব সহজ পদ্ধতিতে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, আর কোনো রকম চালের গুঁড়ো লাগবে না। হাতের কাছে আটা অথবা ময়দা দিয়ে খুব সহজ পদ্ধতিতে তৈরি করতে পারবেন। প্রথমে আমি কড়াইয়ে এখানে 2 টেবিল চামচ ঘি ব্যবহার করলাম। আর ঘিটা কিন্তু ভালোভাবে গরম করার পরে এখানে 200 গ্রাম আমি আটা ব্যবহার করলাম। আটাটা কিন্তু হালকা করে একটু ভেজে নিতে হবে। এরপরে গরম জল দিয়ে ভালোভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। আর এভাবে একবার হলেও কিন্তু পিঠা তৈরি করে দেখবেন। ডোটা কিন্তু ভালোভাবে মথে নিতে হবে আর একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করার পরে এবার কিন্তু আমি পুরটা রেডি করে নেব। আর পুর হিসাবে এখানে ব্যবহার করলাম নারকেল, গুড় এবং গুঁড়ো দুধ। খুব ভালোভাবে কিন্তু পুরটা আমি তৈরি করে নিলাম। এই পুরটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আপনারা না খেলে একবার হলেও তৈরি করে দেখবেন। এখন আপনাদের পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু রুটির মতো একটু বেলে নিলাম, মাঝখানে আমি পুর ব্যবহার করলাম। এবার একটা বাটি দিয়ে বাড়তি অংশগুলো কেটে বাদ দিয়ে দিলাম। আর এভাবে কিন্তু একটা পাতা শেপের মতো ডিজাইন হয়ে যাবে। দেখতেই পারছেন কতটা সুন্দর একটা ডিজাইন। কোনো রকম ছাঁচ কিন্তু এখানে ব্যবহার করা হয়নি, শুধু হাতের সাহায্যেই এই ডিজাইনটা কিন্তু সহজেই তৈরি করা যায়। একইভাবে আমি দুইটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখন বাকি ডিজাইনটা একটা শন দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। একবার সহজ, হয়তো আপনারা দেখে বুঝতে পেরেছেন। তবে এই ডিজাইনটা কিন্তু একটু ঘন করে দিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। তবে এখন যেহেতু শীতকাল, শীতকালেই কিন্তু আমরা বিভিন্ন রকম পিঠা খেয়ে থাকি। তবে চালের গুঁড়ো যে লাগবে তা না, আপনারা চাইলে ময়দা অথবা আটা দিয়ে খুব সহজ পদ্ধতিতে এই পিঠাটা কিন্তু বানিয়ে নিতে পারেন। আর আমি যে প্রসেসটা ব্যবহার করলাম, এই প্রসেসে একবার হলেও কিন্তু পিঠা তৈরি করে দেখবেন। আশা করি একবার তৈরি করলে অন্য পিঠার কথা কিন্তু ভুলে যাবেন। তাছাড়া এই পিঠাগুলো আপনারা চাইলে একটু বেশি করে তৈরি করার পরে ফ্রিজে রেখে কিন্তু সংরক্ষণ করে প্রায় 1 মাস পর্যন্ত খেতে পারবেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন শুধু কয়েকটা বের করে তেলে ভেজে খেলেই হয়ে যাবে। ভালো থাকবেন সবাই।